সবাইকে শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আরবি ভাষা শিখার একদম নতুন একটি ভিডিও এই ভিডিওটি তাদের জন্য আরব দেশগুলোতে নতুন এসেছেন বা আসতে কাজের ক্ষেত্রে তাদের জন্য আরবি ভাষা শেখাটা খুবই গুরুত্বপূর্ণ তাই খুব সহজে খুব দ্রুত আরবি ভাষায় কথা বলতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন আমি তোমার কথা বুঝেছি এর আরবি বাক্যটি হবে আনা মালুম ইনতা কালাম এখানে আনা অর্থ আমি মালুম অর্থ জানা বা বোঝা ইনতা অর্থ তোমার কালাম অর্থ কথা আনা মালুম ইনতা কালাম আমি তোমার কথা বুঝেছি তুমি কোথায় কাজ করো এর আরবী বাক্যে হবে ইনতা অয়েন সুগল এখানে ইনতা অর্থ তুমি অয়েন অর্থ কোথায় সুগল অর্থ কাজ করা ইন্টা ওয়েন সুগল তুমি কোথায় কাজ কর তোমার নাম কি এর আরবি হবে ইন্টা এস ইসমাক এখানে ইনটা অর্থ তোমার এস অর্থ কি ইসমাক অর্থ নাম ইন্টা এস ইসমাক তোমার নাম কি আমি কোম্পানিতে কাজ করি এর আরবি বাক্যটি হবে আনা সুগল সরিকা এখানে আনা অর্থ আমি সুগল অর্থ কাজ করা সরিকা অর্থ কোম্পানি আনার সুগল সরিকা আমি কোম্পানিতে কাজ করি তোমার বাড়ি কোথায় এর হবে আর অয়েন এখানে ইনতা অর্থ তোমার বেত অর্থ বাড়ি অয়েন অর্থ কোথায় ইনতা বেদ অয়েন তোমার বাড়ি কোথায় তুমি কখন যাবে এর আরবি বাক্যটি হবে ইনটা মিতারো। এখানে ইন্তা অর্থ তুমি মিতা অর্থ কবে বা কখন রুহ অর্থ যাওয়া ইনটা মিতারো। তুমি কখন যাবে তুমি এলে না কেন এর আরবি বাক্যটি হবে ইনতা লেশ মাই এখানে ইনটা অর্থ তুমি লেশ অর্থ কেন মাই অর্থ না আসা ইন্টালেশ লেশ মাই ইজি তুমি এলে না কেন তুমি কালকে আসো এর আরবী বাকতে হবে ইনতা তাল বোখরা এখানে ইনতা অর্থ তুমি তাল অর্থ আসা বোখরা অর্থ কাল তা তাল বোখরা তুমি কালকে আসো তোমার বেতন কত এর আরবী হবে ইনতা راتিব কাম এখানে ইনতা অর্থ তোমার রাতিব অর্থ বেতন কাম অর্থ কত ইন্টার রাতিব কাম তোমার বেতন কত চুপ করো বেশি কথা বলবে না এর আরবি হবে উস্কুত জিয়াদা মাফি কালাম এখানে উস্কুত অর্থ চুপ করা জিয়াদা অর্থ বেশি মাফিকালাম অর্থ কথা বলো না উস্কুত জিয়াদা মাফি কালাম চুপ করো বেশি কথা বলবে না তুমি এটা নাও এর আর বিটি হবে এখানে ইনতা অর্থ, তুমি অর্থ, অর্থ এটা তুমি এটা নাও তুমি এটা নিতে পারবে এর আরবি হবে ইনতা ইকদার শিলহাদা এখানে ইনতা অর্থ তুমি ইকদার অর্থ পাড়া শিল অর্থ নেওয়া হাত অর্থ এটা ইন্টা ইগদার শিল হাদা তুমি এটা নিতে পারবে তুমি উপরে যাও এর আরবি আরবিপাকটি হবে ইনতা ফোক এখানে ইনতা অর্থ তুমি রুফ অর্থ যাওয়া ফোক অর্থ উপরে ইনতা রুফ ফোক তুমি উপরে যাও তুমি দেখো এটা কেমন এর আরবি বাক্যটি হবে ইন সুফ হাদা কেফ এখানে ইনতা অর্থ তুমি অর্থ দেখা হাদা অর্থ এটা কেমন ইন হাদা কেফ তুমি দেখো এটা কেমন তুমি আজকে কি খেয়েছ এর আরবি হবে ইন দা এস আকাল আলিওম এখানে ইনতা অর্থ তুমি এস অর্থ কি আকাল অর্থ খাওয়া আলিউম অর্থ আজ ইনতা এস আকাল আলিউম তুমি আজকে কি খেয়েছ তুমি মিথ্যা বলছ এর আরবি বাকটে হবে ইনতা কালাম কাজ এখানে ইনতা অর্থ তুমি কালাম অর্থ কথা বলা কাজজাপ অর্থ মিথ্যা ইনতা কালাম কাজজাপ তুমি মিথ্যা বলছ বন্ধু তুমি অনেক ভালো এর আরবি বাক্যটি হবে ইয়া সাদিক ইনতা মিয়া মিয়া এখানে ইয়া সাদিক অর্থ বন্ধু ইনতা অর্থ তুমি মিয়ামিয়ার ছ অর্থ অনেক ভালো ইয়া সাদিক ইনতা মিয়া মিয়া বন্ধু তুমি অনেক ভালো আমার কর্মচারী সফরে গেছে এর আরবি বাক্যটি হবে আনা আমেল রুফ সফর এখানে আনা অর্থ আমার আমেল অর্থ কর্মচারী রুহ অর্থ যাওয়া আনা আমেল রুহ সফর আমার কর্মচারী সফরে গেছে আমার কর্মচারী লাগবে এর আরবি বাক্যটি হবে আনা আবগা আমেল এখানে আনা অর্থ আমার আবগা অর্থ লাগবে আমেল অর্থ কর্মচারী আনা আবগা আমেল আমার কর্মচারী লাগবে আমি এখানে আছি যাব না এর আরবি হবে আনা মজুদ হেনা মাফিরো এখানে আনা অর্থ আমি মজুদ অর্থ আছি হেনা অর্থ এখানে মাফিরো অর্থ যাব না আনা মজুদ হেনা মাফিরো আমি এখানে আছি যাব না তুমি ভয় পেও না এর আরবি পাকটে হবে মাফি খোফ এখানে ইনটা অর্থ তুমি খোফ অর্থ ভয় পাওয়া মাফি খোফ অর্থ ভয় পেও না তুমি ভয় পেও না শেষ করো এর হবে কাজটি জলদি হাদার সুরা সুরা খালাস এখানে হাদার সুগল অর্থ কাজটি সুরা অর্থ জলদি খালাস অর্থ শেষ করো হাদার সুরা সুরসুরা খালাস কাজটি জলদি শেষ করো তারপর তুমি আমার সাথে যাবে এর আরবি বাক্যটি হবে বাদেন আনাস্তাওয়া রুহ ইনতা এখানে বাদেন অর্থ পরে বা তারপর আনা অর্থ আমার অর্থ সাথে রুহ অর্থ যাওয়া ইনতা অর্থ তুমি বাদেন আনাস্তাওয়া রুহ ইনতা তারপর তুমি আমার সাথে যাবে তুমি এক নাম্বার বোকা এর আরবি বাক্যটি হবে ইনটা মুখ মাফি রোগম অহেদ এখানে ইনতা অর্থ তুমি মুখ মাফি অর্থ বোকা রোগি রগম অহেদ তুমি এক নাম্বার বোকা ঘুম নাই সব সময় কাজ এর আরবি বাক্যটি হবে মাফিনুম আলাতুল সুগল এখানে মাফি অর্থ নাই নুম অর্থ ঘুম আলাতুল অর্থ সব সময় সুগল অর্থ কাজ সুগল ঘুম নাই কাজ সে আমার সাথে ঝগড়া করছে এর আর বিভাক হবে হুয়া আনা জঞ্জাল এখানে হুয়া অর্থ সে আনা অর্থ আমার অর্থ সাথে জঞ্জাল অর্থ ঝগড়া হুয়া আনা সাওয়াসা জঞ্জাল সে আমার সাথে ঝগড়া করছে তোমার সাথে টাকা আছে এর আরবী বাকতে হবে ইনতা সাওয়াসা ফি ফুলুস এখানে ইনতা অর্থ তোমার সাওয়াসা অর্থ সাথে ফি অর্থ আছে ফুলুস অর্থ টাকা ইনতা সাওয়াসা ফি ফুলুস তোমার সাথে টাকা আছে সম্ভবত টাকা নাই এর আরবি হবে মুমকিন মাফি ফুলুস এখানে মুমকিন অর্থ সম্ভবত ফুলুস অর্থ টাকা মাফি অর্থ টাকা নাই মুমকিন মাফি ফুলুস সম্ভবত টাকা নাই আমি তোমার ভাইয়ের মতোই এর আরবি হবে আনা ইন্টার স্যামসেম আখু এখানে আনা অর্থ আমি ইনটা অর্থ তোমার সেমসেম আখু অর্থ ভাইয়ের মতোই আনা ইন্তা সেম সেম আমি তোমার ভাইয়ের মতোই বাংলাদেশিরা ভালো আমি জানি এর আরবি বাক্যটি হবে বাঙালি কয়েস আনা মালুম এখানে কয়েস অর্থ ভালো আনা অর্থ আমি মালুম অর্থ জানি বাঙালি কয়েস আনা মালুম বাংলাদেশিরা ভালো আমি জানি তুমি কেন ভালো না এর আরবি বাক্যটি হবে লেশ মাফি কয়েস এখানে ইনতা অর্থ তুমি লেশ অর্থ কেন কয়েস অর্থ ভালো মাফি কয়েস অর্থ ভালো না ইনতালেশ মাফি কয়েস তুমি কেন ভালো না